ইতোমধ্যে দু বিশ্বকাপকে কেন্দ্র করে ভারতের পূর্ণাঙ্গ দল ঘোষণা করা হয়েছে। অফর্মের কারণে দল থেকে বাদ পড়েছেন শুভমান গিল। তবে অধিনায়কত্বের দোহাই দিয়ে ঠিকই টিকে গেছেন সূর্যকুমার যাদব। কিন্তু সেই অধিনায়কত্বের মেয়াদ হয়তো কেবলই বিশ্বকাপ অবধি। ওয়ানডে ও টেস্ট দলে ভারতের অধিনায়কত্বের গুরুদায়িত্ব শুভমান গিলের কাঁধে থাকলেও রোহিত পরবর্তী টি টোয়েন্টি যুগে অধিনায়কত্ব পেয়েছেন সূর্যা। কিন্তু সেই অধিনায়কত্ব কেবল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্যই, কেননা তার বয়সটা প্রায় পঁয়ত্রিশ ছুঁই ছুঁই। সেক্ষেত্রে সূর্যা যদি ভারতকে বিশ্বকাপও এনে দেন, তবুও বিশ্বকাপ শেষে পরবর্তী বিশ্বকাপকে কেন্দ্র করে নতুন পরিকল্পনা সাজাবে ভারত। গিলকে তিন ফরম্যাটের অধিনায়কত্ব দেওয়ার লক্ষ্যেই সঞ্জু, অভিষেক, জয়সওয়াল থাকতেও তাকে টি টোয়েন্টি দলে নেওয়া হয়েছিল, কিন্তু ধারাবাহিকভাবে ব্যর্থতার কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায়। সেক্ষেত্রে নতুন কাউকে হয়তো ভারতের পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক স্বরূপ ভাবা হবে। গুঞ্জন উঠেছে বিশ্বকাপের আগ মুহূর্তে দলের ছন্দ যাতে নষ্ট না হয় সেজন্য সূর্যাকে বাদ দেওয়া হয়নি। গিলের মতোই রান খরায় ভুগছেন সূর্যাও। তবে সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে তাকে অবশ্য এ বিষয়ে চিন্তিত থাকতে দেখা যায়নি। তিনি আশাবাদী যে অতি শীঘ্রই রানে ফিরবেন। সূর্যার নেতৃত্বে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। তার ব্যাট থেকে ঝলমলে ইনিংস দেখার জন্য অপেক্ষায় থাকবে ভারতীয় সমর্থকরা। বিশ্বকাপে ভারতকে সাফল্য এনে দিতে পারলে এবং নিজে ফর্মে ফিরতে পারলে হয়তো বিশ্বকাপের পরেও দলে টিকে যাবেন টি টোয়েন্টি বিশ্বের অন্যতম দক্ষ এই ব্যাটার। তবে অধিনায়কত্বের মেয়াদ থাকছে ওই বিশ্বকাপ অবধি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।